রাধে কৃষ্ণ। কেমন আছেন আপনারা? আর আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার, আমি জুই, চলে এসেছি আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের সপ্তম অধ্যায়। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের পাঠ শুরু করি। সপ্তম অধ্যায়, বিদুরের প্রশ্ন। শ্রী শুকদেব বললেন, মৈত্রেয়ী মুনির ওই সব কথা শুনে ব্যাসনন্দন মহাপ্রাজ্ঞ বিদুর নিজ বাক্য মাধুর্যে তাকে প্রসন্ন করে বলতে লাগলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, ভগবান তো শুদ্ধ চৈতন্য স্বরূপ, নির্বিকার ও নির্গুণ। লীলাচ্ছলেও তার মধ্যে গুণাবত্তা ও ক্রিয়াশীলতা কি হতে পারে? বালকদের মধ্যে তো কামনা এবং অপরের সাথে খেলা করবার ইচ্ছা থাকে, তাই তারা খেলার জন্য যত্নবান হয়, কিন্তু ভগবান তো সত্যই নিত্যতৃপ্ত, পূর্ণকাম ও সর্বদাই নিরাসক্ত। তিনি খেলা করবার জন্যই বা সংকল্প কেন করবেন? ভগবান তার ত্রিগুণাত্মিকা মায়াশক্তির দ্বারা জগৎ সৃষ্টি করেছেন, তার পালন করেছেন, আবার তার সংহারও করবেন। দেশ, কাল, অবস্থা অথবা তার নিজের ও অপরের দ্বারা যার জ্ঞান কখনো আবৃত হয় না। মায়ার সাথে তার সংযোগ কি করে সম্ভব? একমাত্র ভগবানই অন্তর্যামী রূপে সকল জীবের মধ্যে বর্তমান। সেক্ষেত্রে জীবের দুর্ভাগ্য বা কর্মসমূহ দ্বারা সুখ দুঃখাদি প্রাপ্তি কি করে সম্ভব? হে তত্ত্বদর্শীন, এই অজ্ঞানজনিত সংকটে পড়ে আমার মন বড়ই বিষাদগ্রস্ত হয়েছে। আমার এই মানসিক মোহ সংকট দয়া করে দূর করুন। শ্রী শুকদেব বললেন, তত্ত্ব জিজ্ঞাসু বিদুরের এই প্রশ্ন শুনে নিরভিমান মৈত্রেয়ী মুনি ভগবানকে স্মরণ করে মৃদু হাস্যে তাকে বললেন। মৈত্রেয়ী মুনি বললেন, সকলের প্রভু এবং নিত্যমুক্ত যে আত্মা, তিনি দীনতা এবং বন্ধন স্বীকার করেন। এটা যুক্তিবিরুদ্ধ তো বটেই, কিন্তু বস্তুত এই তো শ্রী ভগবানের মায়া। যেমন স্বপ্ন দর্শনকালে মানুষের নিজের শিরচ্ছেদ ইত্যাদি দর্শন সত্য না হওয়া সত্ত্বেও অজ্ঞানবশত সত্যবৎ প্রতীয়মান হয়, তেমনি এই জীব বন্ধনাদি দশাপ্রাপ্ত না হলেও অজ্ঞানবশত বন্ধনাদি অনুভব করে।
যদি বলা হয় যে ঈশ্বরের মধ্যে এই প্রতীতি কেন হয় না, তাহলে তার উত্তর, জলের মধ্যে যখন চন্দ্রের প্রতিবিম্ব পড়ে তখন জলে যদি কম্পন বা ক্ষুদ্র তরঙ্গ হয়, তবে জলের সাথে সাথে প্রতিবিম্ব চন্দ্র ও কম্পিত বা তরঙ্গিত হয়। কিন্তু আসলে তো আকাশস্থ প্রকৃত চন্দ্রের কোনো কম্পন বা তরঙ্গ হয় না, চন্দ্রের কম্পন প্রতীত হয়। ঠিক সেই রকমই দেহাভিমানী জীবের মধ্যেই দেহের মিথ্যা ধর্মের প্রতীতি হয়, পরমাত্মায় নয়। নিষ্কামভাবে ধর্মাচরণ করলে ভগবত কৃপার প্রাপ্ত ভক্তিযোগ দ্বারা এই মিথ্যা প্রতীতি ধীরে ধীরে নিবৃত্ত হয়ে যায়। তারপর যখন জীবের ইন্দ্রিয়গ্রাম বিষয় বাসনা থেকে নিবৃত্ত হয়ে পরমাত্মাতে নিশ্চলভাবে স্থিত হয়, অর্থাৎ বহির্মুখী বিক্ষেপ শান্ত হয়ে মন অন্তর্মুখী হয়ে ভগবৎপরায়ণ হয়, তখন নিদ্রিত মানুষের মধ্যে জীবেরও রাগ দ্বেষাদি সকল ক্লেশ সর্বথা বিনষ্ট হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের গুণগাথা শ্রবণ ও কীর্তনে অশেষ দুঃখরাশি নিবৃত্ত হয়ে যায়। তারপরে যদি মনের মধ্যে তার পাদপদ্ম সেবা বিষয়িনী রতি জন্মায়, তবে আর বলার কি থাকে। বিদুর বললেন, হে ভগবান, আপনার যুক্তিপূর্ণ উপদেশ বাণীরূপ খড়গ দ্বারা আমার চিত্তের সংশয়সমূহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন আমার মন ঈশ্বরের স্বতন্ত্র কর্তৃক ও জীবের ততোধীন কর্তৃক, এই দুই বিষয়েই সমগ্ররূপে বুঝতে পারছে। হে তত্ত্বজ্ঞ, আপনি যে বললেন জীবের দুঃখ কষ্টের যে প্রতীতি হয়, সেই প্রতীতিও শ্রী ভগবানের বহিরঙ্গ মায়াশক্তিতে আশ্রয় করেই সংগঠিত হয়। এটা অতীব সত্য। এই ক্লেশের প্রতীতি স্বপ্নাবস্থায় শিরোচ্ছেদ অনুভূতির মধ্যে মিথ্যা এবং মূল শূন্য। কারণ এই বিশ্বের মূল কারণই যে অজ্ঞান, তাও ওই মায়া ছাড়া থাকতে পারে না। কাজেই মূল শূন্য অর্থাৎ অসত্য মায়াকে অবলম্বন করেই সব বিষয় অবস্থান করছে। এই সংসারে দুই প্রকারের সুখী ব্যক্তি দেখা যায়। এক, যারা অত্যন্ত মূঢ় অজ্ঞানগ্রস্ত, আর দুই, যারা বুদ্ধির অতীত শ্রী ভগবানকে প্রাপ্ত হয়েছে। এই দুই প্রকারের থেকে ভিন্ন যারা মধ্যবর্তী মানুষ, অর্থাৎ অল্পজ্ঞ মানুষ, যারা সংশয়গ্রস্ত হয়ে কেবল দুঃখই ভোগ করে। হে ভগবান, এই অনাত্ম সংসার প্রপঞ্চ প্রতীত হলেও বস্তুত মিথ্যা, অর্থাৎ অমূল প্রতীতি মাত্র। আপনার কৃপায় আমি এই সত্য নিশ্চিতভাবে বুঝতে পেরেছি।
এখন আপনার চরণকমলের সেবার দ্বারা সেই প্রতীতিকেই শীঘ্রই অপসারিত করতে পারব। আপনাদের মতো ভগবত ভক্তের শ্রীচরণ সেবা দ্বারা নিত্যসিদ্ধ ভগবান শ্রী মধুসূদনের পাদপদ্মে অত্যন্তিক প্রেমানন্দ উৎপন্ন হয় এবং তার ফলে দুর্বার জন্ম মরণ প্রবাহ রূপ যন্ত্রণা বিনষ্ট হয়ে যায়। ভগবত ভক্তিগণ শ্রী পরিপ্রাপ্তির মার্গস্বরূপ। এই ভক্তদের মুখে দেবাদেব জনার্দন শ্রীহরি সদা সর্বদাই কীর্তিত হচ্ছেন। অল্প পুণ্যশালী মানুষের পক্ষে এই ভগবতগণের সেবার সুযোগ লাভ কঠিন। ভগবতন আপনি বলেছেন যে ভগবান শ্রীহরি সৃষ্টির প্রারম্ভে প্রথমেই ইন্দ্রিয়বর্গের সাথে মহত্তাদি সৃষ্টি করে তার মধ্যে বিকার রচনা করেন এবং সেই সকল অংশের দ্বারা বিরাট মূর্তি প্রকাশ করে স্বয়ং তাতে অনুপ্রবিষ্ট হন। সেই বিরাট পুরুষের সহস্র চরণ, সহস্র উরু ও সহস্র বাহু। বেদ তাকে আদিপুরুষ বলে নির্দেশ করেছেন। স্বর্গমর্তাদি বিশ্ব ও লোক সকল অসংকুচিতভাবে তাতে অবস্থান করে থাকে। তার মধ্যে দশবিধ ইন্দ্রিয়, তাদের 10টি বিষয় এবং 10টি আদিদেবতা সহ 10টি প্রাণ, যা সহ, ওজ ও বল রূপে তিন রকম বলে আপনি বর্ণনা করেছেন এবং ব্রাহ্মণাদির বর্ণ চতুষ্টয় তার থেকে উৎপন্ন হয়েছে। এখন আপনি আমার কাছে তার ব্রহ্মাদির বিভূতির বর্ণনা করুন, যাদের থেকে পুত্র, পৌত্র, দৌহিত্র ও গোত্রজ ক্রমে নানারূপে জীবগণ উৎপন্ন হয়েছে এবং তাদের দ্বারা এই ব্রহ্মাণ্ড পূর্ণ হয়ে রয়েছে। সেই বিরাট পুরুষ ব্রহ্মা প্রমুখ প্রজাপতিদেরও প্রভু। তিনি কিভাবে কোনো কোনো স্বর্গ ও অনুসর্গের বিধান তথা প্রজাপতি এবং মন্বন্তরাদির মনুদের সৃষ্টি করেছেন। হে মুনিবর মৈত্রেয়ী, এই সেই মনুদের বংশধর রাজাদের চরিত্র, ভূলোকের ওপরেরও নিচের লোকসমূহ এবং এই মর্তলোকের সন্নিবেশ ও পরিণাম বর্ণনা করুন। আর তির্যক, মনুষ্য, দেবতা, সরীসৃপ এবং পক্ষী তথা জরায়ুজ, শ্বেতজ, অন্ডজ ও উদ্ভিজ্জ, এই চার প্রকারের প্রাণীর সৃষ্টি বিভাগ আপনি আমাকে বলুন। সৃষ্টির সময় জগতের উৎপত্তি, স্থিতি ও সংহারের প্রয়োজনে ভগবান শ্রীহরি নিজ গুণাবতার ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব রূপে যে সব উদার লীলা করেছেন সে সবও আমাকে বলুন।
বেশ আচরণ ও স্বভাব অনুসারে বর্ণাশ্রমের বিভাগ, ঋষিদের জন্ম কর্মাদি বেদের বিভাগ, যজ্ঞসমূহের বিস্তার, যজ্ঞ মার্গসমূহ, জ্ঞানমার্গ এবং তার সাধন সাংখ্যমার্গ তথা ভগবানের উপবিষ্ট নারদ পঞ্চরাত্র ইত্যাদি তত্ত্বশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, বেদ বহির্ভূত উপধর্মপরায়ণ, পাষণ্ডগণের বিপরীত প্রবৃত্তি, অন্তজ জাতির পুরুষ ও উচ্চবর্ণের নারী সহযোগে সন্তানদের সৃষ্টি এবং ভিন্ন ভিন্ন গুণ ও কর্মভেদে জীবের যে রকম ও যত রকম গতি হতে পারে সেই সব আমাকে বলুন। হে ব্রাহ্মণ, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রাপ্তির পরস্পর অবিরোধী সাধনসমূহ, বাণিজ্য, দণ্ডনীতি, শাস্ত্র শ্রবণবিধি, শাস্ত্রবিধি, পিতৃগণের সৃষ্টি এবং কালচক্রের গ্রহ নক্ষত্র তারাগণের অবস্থিতি প্রভৃতি আলাদা আলাদা বর্ণনা করুন। দান, তপস্যা, যজ্ঞাদি, শ্রৌতকর্ম ও কূপখননাদি শ্রাদ্ধকর্মের ফল কি, প্রবাসী ব্যক্তির ধর্ম কি এবং আপৎকালে মানুষের ধর্ম কি? হে নিষ্পাপ মৈত্রেয়, ধর্মের মূল কারণ শ্রী জনার্দন ভগবান কোন কোন আচরণের দ্বারা সন্তুষ্ট হন এবং কার প্রতি তিনি কৃপা করেন, আপনি আমাকে তা বলুন। হে দ্বিজপ্রবর, অনুগত শিষ্য ও পুত্রদের দ্বারা জিজ্ঞাসিত না হয়েও দীনবৎসল গুরুজনগণ তাদের মঙ্গলের পথ উপদেশ করে থাকেন। হে ভগবান, আপনি পূর্বে মহত্তাদির যে সব তত্ত্বের কথা বলেছেন সেই সব তত্ত্বের প্রলয় কত রকম? আবার ভগবান যখন যোগনিদ্রায় শায়িত হয়ে থাকেন তখন ওই সব তত্ত্বের মধ্যে কোন কোন তত্ত্ব তার সেবা করেন আর কোন কোন তত্ত্বই বা তার মধ্যে লীন থাকে? জীবের তত্ত্ব, পরমেশ্বরের স্বরূপ, উপনিষদ, প্রতিপাদ্য, আত্ম, পরমাত্ম বিষয়ক জ্ঞান এবং গুরু ও শিষ্যের পারস্পরিক প্রয়োজনের সম্পর্কেও আপনি আমাকে বলুন। জ্ঞান, ভক্তি বা বৈরাগ্য মানুষের আপনা আপনি হয় না। এর জন্য জ্ঞানীগণ সেই সব জ্ঞানের সাধন সকল উপদেশ করেছেন। সেই সব সাধন আমি জানতে ইচ্ছা করি। হে ব্রাহ্মণ, মায়া দ্বারা আমার জ্ঞানচক্ষু বিনষ্ট হয়েছে। আমি অজ্ঞ, আপনি আমার পরম সুহৃদয়। অতএব শ্রীহরিলীলার জ্ঞান লাভের উদ্দেশ্যে আমি যে সব প্রশ্ন করেছি সেই সব বিষয় আমাকে উপদেশ করুন।
হে পুণ্যাত্মান, ভগবত তত্ত্ব উপদেশের দ্বারা জীবের জন্ম মৃত্যু চক্রে থেকে মুক্ত করে অভয় প্রদানে যে পুণ্য হয়, সমস্ত বেদাধ্যয়ন, যজ্ঞ, তপস্যা, দান, ধ্যান জনিত পুণ্য পূর্বোক্ত পুণ্যের এক ক্ষুদ্রতম অংশেরও সমকক্ষ হতে পারে না। শ্রী শুকদেব বললেন, হে রাজন, কৌরবশ্রেষ্ঠ বিদুর কর্তৃক এইভাবে পুরাণ প্রতিপাদ্যের বিষয় সকল জিজ্ঞাসিত হয়ে মৈত্রেয় ঋষি ভগবতলীলা কথনে প্রণোদিত হয়ে অতিশয় আনন্দিত মনে ঈষৎ হাস্য সহকারে বলতে লাগলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের সপ্তম অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।